পাঁচ টাকা দালালেরা এই সাক্ষী গ্রহণ করে তাকে জেল হাজতে পাঠিয়েছে। আর একজন সাক্ষী বলেছে, আমি তিন মাইল দূর থেকে তাকে দেখেছি। তিন মাইল দূর থেকে অন্যায় দেখা যায়। প্রিয় ভাইরা, দ্বিধা বিভক্ত রায় দেওয়া হয়েছিল। একজন বিচারপতি বলেছেন যে এই মামলার রায়ে এটিএম আজহারুল ইসলামকে সাজা দেওয়া যায় না। দ্বিধা বিভক্ত রায়ের পরেও এটিএম আজহারুল ইসলামকে কারাগারে নিক্ষেপ করা হয়। আর একজন সাক্ষী বলেছিল যে আমি এটিএম আজহারুল ইসলামের সাথে একসাথে লেখাপড়া করেছি, অথচ উনিশশো আটষট্টি সালে এটিএম আজহারুল ইসলাম কারমাইকেল কলেজ ত্যাগ করেন, আর ওই সাক্ষী সত্তর সালে কারমাইকেলে ভর্তি হয়। এইসব গাঁজাখুরি সাক্ষী, এইসব মিথ্যা মামলা দিয়ে যখন জেলখানাকে ভরি করা হয়েছিল, আমরা জানি দেশের মানুষ আশা করেছিল এবং এই সরকার বিভিন্ন দলের নেতৃবৃন্দকে মুক্তি দিয়েছে। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, যেখানে অনেক দলের নেতা কর্মীকে মুক্তি দেওয়া হয়েছে, সেখানে আমাদের এটিএম আজহারুল ইসলামকে এখনো কেন মুক্তি দেওয়া হয় না? আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছে। অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দিতে হবে, নয়তো বাংলাদেশ জামায়াতে ইসলামী বরদাস্ত করবে না। রাজপথের সমাধান করে ছাড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, ফ্যাসিস্টকে বিদায় দিয়ে আজকে যারা রাজনৈতিক ময়দানে জামাতকে নিয়ে চুলকানি শুরু হয়েছে, আমরা বলতে চাই নিজের চুলকানিতে মলম দেন, জামাতকে নিয়ে বেশি নাড়াঘাটা করবেন না। বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আওয়ামী লীগ বাড়াবাড়ি করেছিল, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী থাকবে। বাংলাদেশ জামাত ইসলামীর অগ্রযাত্রাকে কোন শক্তি রুখে দিতে পারবে না। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছিল। দেশের মানুষ খেয়াল করুন, জামাত ইসলাম নিঃশেষ হয়ে যায় নাই, নিঃশেষ হয়েছে আওয়ামী লীগ। অতএব যারা আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন, খবরদার জামাতকে নিয়ে আর একটি শব্দ উচ্চারণ করবেন না। ভাইরা, আমি এই বলে আজহার ভাইয়ের নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
এ পর্যায়ে এই সমাবেশে বক্তব্য রাখবেন আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে এই বিশাল গণমিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, নীলফামারী জেলার সম্মানীয় আমির মাওলানা আব্দুস সাত্তার ভাই, জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ এবং আজকে এই সমাবেশে সমবেত ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুক্তি দিতে হবে। আজকে নীলফামারীবাসী দেখেছে, এখানে সরকারের প্রশাসনের যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, গোয়েন্দা বিভাগের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছেন, আপনারা রিপোর্ট করুন যে নীলফামারীবাসী মাওলানা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি চায়। শুধু নীলফামারী না, এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকে গোটা দেশ উত্তাল হয়েছে। খবর নেয়, আমরা বেশি সময় দিতে চাই না, বিশ তারিখের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতার মুক্তি আমরা দাবি করছি। যদি সেটা না হয়, আজকে যতটুকু দেখেছেন এইটা একশো ভাগের তিরিশ ভাগ দেখেছেন। বিশ তারিখের মধ্যেই মুক্তি দিতে হবে। এরপরে যে কর্মসূচি আসবে অন্য কোনো দফায় না, কেবলমাত্র আমাদের প্রাণপ্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতেই আসবে। সবাইকে মুক্তি দেওয়া হলো, একমাত্র আমাদের আজহার ভাইকে পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। কি কারণ থাকতে পারে? কোন দুরভিসন্ধি করবেন না দয়া করে। জামাত ইসলামীর এখনকার যে দাবি, এই দাবি অবশ্যই আমাদের এই প্রিয় নেতা এক যুগ ধরে কারাগারে আছে, মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যার মাধ্যমে তাকে মৃত্যুদণ্ড সাজা দেওয়া হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ছয়জন নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ এটিএম আজহার ভাই এখনো জীবিত আছেন।
আশা করি তিনি আমাদের মাঝে ফিরে আসবেন। এই ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকারকেই করতে হবে।
মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ভারাক্রান্ত হৃদয়ে নীলফামারীবাসীকে জানাতে চাই, অন্তর্বর্তী সরকারের আজকে ছয় মাস দশ দিন পূর্ণ হতে চলছে। বাংলাদেশ জামাত ইসলামীকে আমাদের প্রাণ প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে কেন মাঠে নামতে হয়েছে, আজকে জাতি জানতে চায়। গোটা দেশ কেন আজকে তার মুক্তির দাবিতে লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্র জনতা রাজপথে নামতে হয়েছে? অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জিজ্ঞাসা। অত্যন্ত দুঃখের বিষয়, জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার আন্দোলনের কারণে ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। পুলিশ প্রশাসন থেকে শুরু করে মিডিয়ার বন্ধুগণ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদেরকে এক রাজপ্রতি শুভেচ্ছা জানাচ্ছি। এবং যারা আজকে
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা।
সম্মানিত শৃঙ্খলা বিভাগের সদস্য ভাইয়েরা, আপনারা ফেস্টুন নিয়ে আমাদের অফিস আড়ালের দিকে চলে যান। ফেস্টুন তাদের কাছে আছে। শৃঙ্খলা বিভাগের সদস্য ভাইয়েরা, আপনারা আড়ালে চলে যান। যারা দোতলায় চড়েছেন বিভিন্ন মার্কেটের উপরে।